তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা এই যে কোনো রকম কোনোভাবে কেটে যাচ্ছে। তো দেখো, কারোর জন্য কারোর দিন আটকে থাকে না। তো যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, রাত দিন তো হবেই, তাই না? তো সেই জন্য কোন রকম যেভাবে সেভাবে কেটে যাচ্ছে, রাত দিন হচ্ছে, এইরকমভাবেই দিনকাল এখন আমাদের কাটছে। আর কি বলবো জানি না কতটা কী লেখা আছে মনেতে। তো অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কিছু ভিডিও আমি দিতে পারছি না, কারণ মন মেজাজ না সত্যি বলতে একদমই ভালো নেই। সেই জন্য না মানে ভিডিও তো তোমাদের সাথে দিতে পারছি না, ভিডিও শ্যুট করতেই পারছি না। এই যে ক্যামেরার সামনে এসে যে কথা বলবো সেটাই ভালো লাগছে না, তো সেই জন্য তোমাদেরকে কিছু দিতেও পারছি না। তো তারপর তোমাদের দাদাভাই বললো যে তুই যদি এরকমভাবে করিস তাহলে কি করে হবে বল, তুই যে চ্যানেলটাকে নিয়ে এত স্বপ্ন দেখেছিস, চ্যানেলটা একে নিয়ে এত খেটেছিস, তার কি করে তোর মানে এরকম যদি তুই দিনের পর দিন ভিডিও না দিস তাহলে কি করে হবে বল? তোর চোখের সামনে তোর চ্যানেলটা নষ্ট হয়ে যাবে, তুই কিচ্ছু করতে পারবি না, তোর এদিকেও যাচ্ছে ওদিকেও চলে যাবে। তো তুই কি করবি বল? একটু ভিডিও দিবি নাকি তোর চোখের সামনে তোর এত বড় একটা যে স্বপ্ন নষ্ট হয়ে যাবে তুই সেটা চাস বলে কালকে আমাকে অনেকটা বুঝিয়েছে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে ও যখন আমাকে বোঝায় না, আমি জানি না কেন ওর প্রত্যেকটা কথা যেন আমি মানে পুরো মাথা পেতে নিই, এইরকম অবস্থা। তো ও যতটুকুই আমাকে করে, আমাকে যতটুকু বোঝায়, তাতে আমার অনেক ভালো হয়। তো সেই জন্য ওর সব কথা শুনে আমি ভাবলাম না চলো আজকে তোমাদের সাথে একটা ছোটো করে ভিডিও দিই। তো এই হসপিটালে যাই, তারপরে সারাদিন ওখানে থাকি, এরকমভাবে কি ভিডিও দেওয়া যায় বলো? তারপরে যদি বলো যে তুমি রান্না করতে করতে ভিডিও করো না কেন, অনেক কেউ বলো যে তোমার সময় হয় না, তুমি রান্না করতে করতে ভিডিও করবে। তো সত্যি কথা বলতে শোনো, আমরা সেরকম এখন কিছু রান্না বান্না করছি না, যেমন তেমন করে কবে কখন রান্না করি, কখন কিনে এনে খাই, আমাদের কিছুই ঠিক থাকে না। তো আর যখন রান্না করি মানে তাড়াহুড়ো করে যা হোক করে ডালে চালে যা হোক করে বসিয়ে দিয়ে মানে পেটটা ভরানোর মতো জিনিস খেয়ে এখন আমরা আছি। আর এই যে ক্যামেরা সেট করে ভিডিও করে রান্না করা আমার পক্ষে হয় না গো, সেই জন্য আমি পারি না ভিডিও করতে। আর আমি এতটাও এ না যে আমি সব কিছু ঠিক করে আমি ভিডিও করি। এখন দেখো না ঘরের কী অবস্থা, দেখো এই চা খেয়েছি, এই যে তোমাদের দাদা খেয়ে গেল, আর আমি একটু চা খেলাম, খেয়ে খাটে সবে বসেছি। এখন এই ঘর দর গোছাবো। আর আজকে রান্না তোমাদের দাদাভাই আজকে টিফিন আজকেও নিয়ে যায়নি, তো আজকে কিছু রান্না করব। তো বাড়িতে সেরকম কিছু সবজি নেই, আর বললো যে আলুর তরকারি কর। তো দেখলাম যে গাছে অনেকগুলো বিমস হয়েছে, জল দিতে গিয়েছিলাম ছাদে, তো দেখলাম অনেকগুলো বিমস হয়েছে। ভাবলাম চলো একটু বিমস তুলবো, তুলে একটু ভাজি করব। আর নিচেও কিছুটা বিমস হয়েছে, তো আমরা তো তিনটে মানুষ, যতটুকু হয়েছে আশা করছি হয়ে যাবে। তো চলো এখন বিমসগুলো তুলি আর তোমাদেরকে দেখাই, চলো।
তো যা চলো এখন ছাদে যাই। এই হনুমানের জ্বালায় যে কী হবে, অনেকটা কাপড় কেচেছিলাম ছাদে একটা দড়ি বলে এইভাবে সব শুকাতে দিয়েছি। তারপরে নিচেও কিছুটা জামা কাপড় দিয়েছি, তোমাদেরকে দেখাবো নিচে যখন যাব বিমসগুলো তুলতে। আর এই যে গামলিতে দেখো লাল শাক দিয়েছি, ভালোই হয়েছে লাল শাকগুলো। তো চলো এখন বিমসগুলো তুলে নিই। কাঁচা লঙ্কাগুলো তো তোলাই হচ্ছে না, পুরো শুকিয়ে মানে শুকনো লঙ্কা হয়ে গেছে। এখানে বিমসগুলো তুলে নেব একটা একটা করে। কি বলো তো, গাছে না প্রচুর বিমস হয়েছিল গো, কিন্তু কি করব, হনুমানের জ্বালায় একটাও নিতে পারলাম না, সব নষ্ট করে দিয়েছে। তো যাই হোক গে, চাষের জিনিস যতটুকুই পাই ততটুকুই শান্তি। গাছের জিনিস তো গাছের জিনিসই হয় বলো। তো মাটিতে ঠেকে গেছিলো বলে খারাপ হয়ে গেছে। আবার নতুন নতুন ফুল ধরছে, দেখা যাক কতটা কি হয়। কেটে তুলে দিই, একটু পরিষ্কার না করে দিলে না এগুলো এ হয়ে যাবে। আবার এই যে ফুল ধরছে, ছোট ছোট বিনস ধরেছে, একটু লঙ্কা তুলে নিই, আর একটা তুলি, ফুলও হয়েছে। উচ্ছেগুলো সব ছোট ছোট তো ওই জন্য। তো এখান থেকে এতগুলো হলো, চলো এবারে নিচে যাই, দেখি নিচে কতটা কি আছে। কতদিন থেকে বলছি তোমাদেরকে মানে হোম ট্যুরের ভিডিও দেবো, হোম ট্যুরের ভিডিও দেবো, দেওয়ার হচ্ছে না, সময় পাচ্ছি না, তো কি করে দেবো বলো। তালা দিয়ে রেখেছি, কেউ নেই, তো সেই জন্য তালা দিয়ে রেখেছি। বললাম না নিচে জামা কাপড় মেলে দিয়েছি, খোল না রে ভাই। বেশ ভাইটি।
হ্যাঁ, বিনস কড়াই
দূর বাবা, একটা ফল রাখতে দিচ্ছে না।
সব আমার নষ্ট হয়ে গেছে।
দুদিন দুদিন ছাড়া ছাড়া করে আসছে দল বেঁধে।
এখানে আমার ওলকপি গাছ বসিয়েছি, কি সুন্দর হয়েছে, তার পাতাগুলো সব খেয়ে নিয়েছে। বিনস কড়াইগুলো পুরো টবেতে পুরো ঝাঁকড়া হয়ে বসেছে। এগুলো তো সেই ঝাঁকড়া গাছ ছোট থেকেই হবে, তার একটা রাখেনি, 4-5টা ছিল বলে একটু ভাজি করবো বলে তুলে নি,
হ্যাঁ, তুলে না
সব বেকার নষ্ট।
না তো ফের এসে সব খাবে খাবে পারবি না তো।
হ্যাঁ, পুরো নষ্ট করে দিচ্ছে। আর একটু বড় হতো বলি থাক তুলেই নি, গাছগুলো এবছরে পুরো সব শেষ।
কি করে বুঝলে যে এগুলো আরো বড় হতো?
কোনগুলো বিনসগুলো সে মোটা মোটা বড় বড় হয় না, এ তো সরু সরুই দেখো।
হ্যাঁ, আমাদের নিয়ে এসছে 1 কিলো 40 টাকা করে
ও হ্যাঁ,
নিয়ে এসেছিল, এখনো আছে, তাও তুলে নাও তুমি, ও রাখবে না।
তাই সবজি। ওই ফুলকপি আছে, ফুলকপি আছে, ক্যাপসিকাম আছে, ওই মিশিয়ে দিয়ে রান্না করব।
হ্যাঁ,
এই সরি ভাজা করবো, রান্না না ভাজা করবো। খুব সুন্দর গাছগুলো হয়েছিল, কিন্তু সব মরে যাচ্ছে।
ওই তো আমাদের লঙ্কা গাছগুলো জল দিয়ে জল দিয়ে উঠতে বসে যেন গাছ পাকিয়ে আছে। ক্যাপসিকাম গাছ হয়েছিল তো
হ্যাঁ, ক্যাপসিকামের আবার চারা বসিয়েছি তো।
আমাদের, ওই সেই ধানি লঙ্কা গাছ বসেছি, সে জলে ডুবে মরে গেল।
হ্যাঁ,
কত বড় হলো, এত বড় ঝাংড়া ওখানটা হয়েছিল, দুটো তিনটে হয়েছিল, সে মরে।
ও
এগুলো কুল, দু রকম কুল লঙ্কা।
হ্যাঁ, আমারও তো ওই হয়ে আছে। উচ্ছে গাছটাও নষ্ট হয়ে গেল।
ওই হ্যাঁ,
আর যত্ন না করলে কি হবে, আর ছামা পড়ে তো
আর ছাওয়ায় তো কোনো গাছ হচ্ছে
হয় না।
ওই হাঁড়ির মধ্যে বসে, বালতির মধ্যে বসে ওই সব হয়, যেগুলো মাটিতে যতটা ওরা জোর পায়, ওসব তোলা এসে জোর পায়।
না না না, হ্যাঁ
আবার মানে সেই ইয়ে ফুলের দানা এনে দিয়েছে, ওই যে কি বলে সূর্যমুখী ফুল।
হ্যাঁ, কি ফুল? ও, এই তো সময় হয়ে গেল তো।
হ্যাঁ, এতদিন ফুটেও রেখে যাওয়ার কথা বলে না হবে।
হ্যাঁ, কথা, হ্যাঁ
তারপরে সেই কি বলে অনেক রকম ইয়ে কালার হয়, কি ফুল ওইটা, এই যে তুমি তুলে ফেলেছো, এখানে এখানে ছিল ওই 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 গাছে, হ্যাঁ অপরাজিতা ফুলের দানা হয়েছে।
কোথায়? ও অপরাজিতা আমি কেন তুলে দিয়েছি? গাছে পায়খানা করে পুরো। বন্ধুরা তুলে নিয়ে এলাম, চলো তোমাদেরকে দেখাই কতটা হয়েছে। অনেকটাই ছিল, দেখলে তো বেশিটা তুলিনি কেন অনেকটা হয়ে যাবে, তো কম করে তুলেছি। এই যে গাছের চাষের একদম কি যে আনন্দ হচ্ছে তোমাদেরকে কি বলবো, প্রচুর ভালো লাগছে। খুব শখ আমার জানো তো, একটু গাছ বসাবো, একটু ফুল গাছ বসাবো। লঙ্কার কালারটা দেখো কত সুন্দর এসছে, এবারে শুকিয়ে যাচ্ছে, শুকনো লঙ্কা হয়ে যাবে। তো এটাকে এখন ভাজি করব। চলো এখন কাটাকাটি করে নিই, আবার তোমাদের সাথে কথা বলছি।